আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। আমি এই বুদ্ধ পূর্ণিমাতে এসেছি কল্যাণীর আইটিআই মোড়ে খুঁটি পুজো।
বর্ষে লুমিনাস ক্লাবের 32তম বর্ষে আমরা যেটা ভেবেছি ব্যাংককের অরুণ কৃষ্ণ মন্দির। মণ্ডপের উচ্চতা আমরা যেটা ভেবেছি সেটা হচ্ছে 155 থেকে 60 আশা করছি, আর চওড়ায় 135 ফুট আশা করছি এটা হবে। আমরা এবার একটা নতুন চমক নিয়ে এসেছি। প্রতিবারই লুমিনাস ক্লাব নতুন নতুন চমক নিয়ে আসে, এবার একটা নতুন চমক হবে। পুরো মণ্ডপটাই আমরা ঝিনুক দিয়ে করব।
এই আইটিআই মোড়ের যে গ্রাউন্ড আছে, এই গ্রাউন্ডে সেই কিন্তু বিখ্যাত প্যান্ডেল লিসবোয়া হয়েছিল 2023 সালে। আর আমি এখন আছি 2024 সালের সেই কল্যাণী লিউমিনাস ক্লাব, সেই লিউমিনাস ক্লাবের সামনে।
তো আশা করছি গতবারের চেয়েও দর্শনার্থী এই মণ্ডপের জন্য তার দ্বিগুণ হবে।
হ্যালো ফ্রেন্ডস, আমি অপূর্ব। আজকে আমি তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমি যাচ্ছি হচ্ছে কল্যাণীতে। কল্যাণী আজকে আইটিআই মোড়ের দুর্গাপূজার হচ্ছে ওপেনিং। এখন আমি আছি খড়দা স্টেশনে। এই সামনে হচ্ছে এটা খড়দা স্টেশন। এই খড়দা স্টেশন থেকে আমি এখন যাব হচ্ছে কল্যাণী সীমান্ত ধরে কল্যাণী সীমান্ত স্টেশনে। তারপর চলো ওখানে সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো আজকে কল্যাণী আইটিআই মোড়ের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর উদ্বোধনের অনুষ্ঠান। আমাদের ট্রেন এখন কল্যাণীর ঘোষপাড়া স্টেশনে এসে পৌঁছলো। যেহেতু এই ট্রেনটি কল্যাণী সীমান্ততে যায়, তাই আমরা কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে পড়লাম। এটা হচ্ছে ঘোষপাড়া স্টেশন। এই ঘোষপাড়া স্টেশন থেকে আমরা এখন এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব, মাত্র পায়ে হাঁটা 2 মিনিটের পথ। তাহলে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি আবার পৌঁছে গেলাম কল্যাণীর আইটিআই মোড়ে। সেই কল্যাণীর আইটিআই মোড়ের সামনে এখন আমি আছি। এই আমার পেছনে হচ্ছে কল্যাণীর আইটিআই মোড়ের প্যান্ডেল। এখানে এই সেই গ্রাউন্ড, এই গ্রাউন্ডের মধ্যে এখন খানিকক্ষণের মধ্যে শুরু হবে খুঁটি পুজো। চলো তোমাদের খুঁটি পুজোর যে প্রস্তুতির কাজ হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাই, তোমরা একটু দেখো। এবছর কল্যাণীর আইটিআই মোড় লিউমিনাস ক্লাবের যে পুজোর থিম, সেই পুজোর থিম তোমাদের কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। এই সামনে হচ্ছে সেই দেখো পুজোর থিম, তার একটি সাইনবোর্ড লাগানো হয়েছে সামনেই, দেখো এখানে লেখা আছে খুঁটি পুজো। এবার ব্যাংককের অরুণ মন্দিরের আদলে একটি এখানে মণ্ডপ তৈরি হবে। তোমরা দেখতে পাচ্ছ সেই মণ্ডপের যে একটি ছবি এখানে দেওয়া হয়েছে।
আমরা এবছর যে থিমটা রেখেছি সেটা একটু আলাদা সাথে আমরা বিগত কয়েক বছরের থেকে একটু পরিবর্তন করলাম। কারণ আমরা যেটা 2 বছর টাওয়ার আমরা টাওয়ারের মাধ্যমে রেখেছিলাম, আমরা এবার মন্দিরটা সেই মানে টাওয়ারের মতোই উচ্চতা রাখছি, প্লাস আমরা আলাদা একটা উৎসাহ দেওয়ার জন্য আমরা ঝিনুকের সামুদ্রিক ঝিনুক ব্যবহার করে আকর্ষণ রাখছি। গেলে অনেক সময় লাগে।
লাইটিংটা কেমন থাকবে এই বছরের প্যান্ডেলে?
লাইটিং প্রতি বছর চমক থাকছে, এবছরও লাইটিংয়ে চমক থাকছে এবং প্রতিমাও চমক থাকবে আমাদের।
সাধারণ মানুষ যারা এই প্যান্ডেলে আসবে দর্শনার্থী, তাদের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি?
আমরা বলবো সারা বছর এই লুমিনাস ক্লাবের মণ্ডপ দেখার যে অধীর আগ্রহে আপনারা থাকেন, তাদের বলবো এবার আসুন। এবার গতবারের থেকেও আলাদা আমরা আকর্ষণ উপহার দিতে চলেছি। আপনারা গতবারের মতো সুস্থভাবে ঠাকুর দেখতে পারবেন। আপনাদের আমন্ত্রণ রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এই জায়গাটা একটু বেশি করে দাও, এই জায়গাটা।
তো পিঙ্কুদার মুখ থেকে আমরা শুনে নেবো কি প্ল্যান এবারে, মানে এবার আলাদা কি হচ্ছে।
না, আমরা 32তম বর্ষে লুমিনাস ক্লাবের 32তম বর্ষে আমরা যেটা ভেবেছি, ব্যাংককের অরুণ কৃষ্ণ মন্দির মণ্ডপের উচ্চতা আমরা যেটা ভেবেছি সেটা হচ্ছে 155 থেকে 60 আশা করছি, আর চওড়ায় 135 ফুট আশা করছি এটা হবে। মন্দিরটা এবার আমরা প্রতিবার তো কাজ হয়, এবার মন্দিরটা ঝিনুক দিয়ে প্রস্তর শিল্পের উপর জোর দেওয়া হচ্ছে। প্রস্তর শিল্পের উপর জোর দিয়েছি বলেই আমরা এবার একটা নতুন চমক নিয়ে এসেছি। প্রতিবারই লুমিনাস ক্লাব নতুন নতুন চমক নিয়ে আসে, এবার একটা নতুন চমক হবে। পুরো মণ্ডপটাই আমরা ঝিনুক দিয়ে করব, পুরো মণ্ডপটা। তো এতে লক্ষ লক্ষ ঝিনুক লাগবে। তো ইতিমধ্যে কন্ট্যাক্ট হয়েছে, কথা হয়ে গেছে। তো আশা করছি গতবারের চেয়েও দর্শনার্থী এই মণ্ডপের জন্য তার দ্বিগুণ হবে এবং এটা লুমিনাস ক্লাব প্রত্যাশা করে গতবারের মতনও, যে গতবারও যেভাবে মানুষ এসেছিলেন, দর্শনার্থী এসেছিলেন, এবারও সেইভাবেই দর্শনার্থী আসবেন, প্রতিমা দর্শন করবেন। প্রতিমা সেনকো যেমন গহনা পরাচ্ছে, এবারও সেনকো গহনা পরাবে। গতবার ডায়মন্ড দিয়েছিল, এবার আমরা বলেছি পুরোটাই সোনা দিয়ে মোড়ানোর কথা বলা হয়েছে। তো এবার প্রতিমার কাঠামোর উপর দাঁড়িয়ে কত কেজি লাগবে সেটা পরে ঠিক হবে, ঠিক আছে? তো এটা এখনো পর্যন্ত ভাবনা আছে। আর দু একটা জায়গায় আমি একটু অদল বদল করবো আমরা। তবে আপনার কাছে একটা বার্তা দিই, গতবারের চেয়েও এবার বেটার হবে। প্রতিবারই তো আমরা বেটার এবং আমরা আমাদের রেকর্ড ভাঙি, এবারও গতবারের রেকর্ড আমরা এবারও সেটা ভাঙবো, এটা বলতে পারি, ঠিক আছে?
লাইটিংয়ের কি পরিকল্পনা?
লাইটিংয়ে যেটা আছে ওখানে ব্যাংককে যেটা আছে সেই লাইটিংটা ব্যবহার করবো। তো লাইটিংয়ে অবশ্যই চমক থাকবে, অবশ্যই চমক থাকবে।
কবে উদ্বোধন হবে মোটামুটি আশা করি?
দেখুন, ওটা আমাদের মুখ্যমন্ত্রীর উপর নির্ভর করে উনি কবে জবে করেন, ঠিক আছে? প্রতিবারই তো উনি করেন, এবারও তিনি যেবার যবে ডেট দেবেন সেভাবে করবো।
পুজোর সাধারণ মানুষের জন্য কি বলবেন এবারে?
তবে না, আমি দর্শনার্থীর কাছে একটাই বলবো যে সবাইকে যেমন আইটেম লুমিনাস ক্লাব স্বাগত জানাচ্ছে, পাশাপাশি বলবো গত বছরগুলোতে যেভাবে আপনারা সহায়তা করেছেন এবারও আপনারা সেইভাবেই সহায়তা করবেন। আপনি প্রবেশ করুন, অন্যকে প্রবেশ করার সুযোগ করবেন। ধন্যবাদ।
সো গাইস, তোমাদের কল্যাণী আইটিআই মোড়ে যে খুঁটি পুজোর যে ভিডিওটি বানালাম, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই একটি লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে অতি অবশ্যই দিও কিন্তু। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আগামী দিনে যে কল্যাণীর যে যা যা আপডেট নিউ আসবে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। তোমরা আমার ভিডিওটা কিন্তু অতি অবশ্যই দেখতে থাকো, তাহলে তোমরা আমার ভিডিওটি পুরো লেটেস্ট আপডেট পেয়ে যাবে আমার ভিডিওতে। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।